আজকে আমি সম্পূর্ণ একটা ডিমের নিরামিষ রেসিপি বানাবো, রসুন পেঁয়াজ ছাড়া। প্রথমে আমি এখানে 3টে ডিম নিয়েছি, একটু নুন দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এখানে কড়াইয়ে তেল দিয়েছি, ডিমের অমলেট বানিয়ে নিচ্ছি। দেখো কিভাবে করছি পুরো ভিডিওটা। তেলটা গরম হয়ে গেছে, আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটাকে আমি ভালো করে মুড়ে নিলাম। এক পিঠ হয়ে গেছে, আবার এক পিঠ উল্টে নিলাম। ডিমটাকে আমি পিস পিস করে কেটে নেব। ডিমের অমলেটটাকে আমি এখানে 4 পিস করে নিলাম। তোমাদের যতগুলো লোক থাকবে তোমরা তটা করতে পারো। আমি এখানে 4 টুকরো করে নিলাম, বেশি করলাম না। ডিমের অমলেটগুলো আমি তুলে নিলাম। এখানে আমি টমেটো, জিরে, আদা আর 4-5 পিস কাজু দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি লং, এলাচ, দারচিনি দিয়ে দিলাম, ফোড়ন দিলাম গোটা। এরপর আমি বেটে রাখা পেস্টটা দিয়ে দিলাম। সামান্য চিনি দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটা কষে নেবো যতক্ষণ না তেল ছাড়ে মশলা থেকে। স্বাদ মতো নুন দিলাম। আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, মশলা থেকে আমার তেল ছেড়ে গেছে। এবার আমি এখানে জল দেবো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমি ডিমটা কিভাবে পুরো সম্পূর্ণ নিরামিষ রান্না করলাম, পেঁয়াজ রসুন ছাড়া। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। আর পারলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশের বাটনটা বেলটা বাজিয়ে দেবে, যাতে আমি নতুন যদি কোনো ভিডিও বানাই তোমাদের কাছে আগে চলে যেতে পারে।
দেখো আমার তরকারিটা হয়ে গেছে ডিমের অমলেট করে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। দেখো কত সুন্দর কালার হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। তো অবশ্যই ভালো লাগলে পাশে থাকবে। বাই, সবাই ভালো থেকো।